তু যাহা যাহা চলেগা তেরা লেটা সাথ হোগা, তেরা লেটা তেরা লেটা তেরা লেটা তেরা লেটা। ভিডিও শুরুতে এই গানটার থেকে বেটার অপশান আমার কাছে আর কিচ্ছু ছিল না, বিশ্বাস করো, বিশ্বাস করো। এই যে প্রেম বড় মধুর, আরও মনে পড়ে যাচ্ছে আমার, ও বাবা, উফ, ওই যে পিরিতি কাঁঠালের আঠা, ও পিরিতি কাঁঠালের আঠা, এ কাঁঠা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না। মানে এরকম নানান রকমের গান আমার মাথার মধ্যে ঘট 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 হচ্ছে। অন্য সময় আমাকে কেউ গাইতে বললে গাইতেই পারি না, কিন্তু এই বেলায় যে আমার কত গান মনে পড়ছে ভাবতে পারছো? মানে এই যে প্রেম, এই যে প্রেমের যে টান, তোমরা ভাবতে পারছো? হুম, ধারণার বাইরে। মানে এই প্রেম, মানে তুই এ পাগলি পাগলি এ পাগলি, তুই কোথায় রে, তোকে কষ্ট দিয়েছি পাগলি, আমার জন্য তুই চোখে জল ফেলেছিস পাগলি। আমার সেই ফোনের রেকর্ডিংটা ভেতরে বেজে উঠলো, যেখানে ফোকলা বলেছিল যে পাগলি পাগলি পাগলি, যেন মনে হচ্ছে হয় ও মানে সদ্য রোম্যান্টিক কোনো কাজ করে উঠেছে, আর নয়তো সালা হ্যাঁ গান্ডু। যাই হোক, সেটা বড় কথা না। ও এক নম্বরের মানে ওরকম পেক মেরে পেক মারা ভুল যা তু, পেক মারা ভুল যা তু, ভুল যা ভুল যা, মানে এরকম একটা ব্যাপার রয়েছে যে পাগলা পাগলা, মানে এরকম, ঠিক আছে। তো এই আমার শুনেই মানে এই ওই ডায়লগটা মনে পড়ে গেল যে পাগলে তোকে ছাড়া আমি থাকতে পারি না, দেখ মাছের রূপে এসেছি, কিন্তু যেভাবে তোর দাদা আমাকে শাট করে শট মারলো না পা দিয়ে, আগে পা দিয়ে ধরলো, তারপরে হাত দিয়ে এরকম মুঠো করে বলে ফকলা, হ্যাঁ খাবি কি সালা জাজে মরে যাবি। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, ভীষণ এক্সাইটেড অ্যাবাউট it. হ্যাঁ, যে এই প্রেম মানে ভাবা যায়, সন্দীপ তুই কি করলি সারাটা জীবন? হুম, পাঁচটা বছর তুমি কি করলে? দেখো ল্যাটা ল্যাটা এসে গেছে, হ্যাঁ দুয়ারে ল্যাটা, ও কি নাম দিয়েছে সব একবারে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমি কিছু এক্সপ্লেনেশন দিতে চাই মানে দালালের ভিডিও দেখে, মানে I am so exciting about it. দেখ তুই রোজ রোজ যখন এটা প্রিটেন্ড করিস আর সবাইকে বলিস যে এটা দেখা যাচ্ছে না, তবুও তুমি বলছো, আমরা দেখতে পাচ্ছি না তবুও তোমরা বলছো। দেখ, সবচেয়ে বড় উদাহরণ কি হতে পারে জানিস তো? মানুষ কিন্তু নিজের ভুল থেকে শেখে। এই যে তুই প্রত্যেকবার এই কথাটা বলিস যে যেটা তোমরা দেখতে পাচ্ছ না, আমরা দেখতে পাচ্ছি না, তোমরা এই কথাটা কি করে বলছো, এই যে কথাটা তুই বলছিস, এই কথাটাতে জোর কখন পড়বে জানিস? যখন তুই এইভাবে কথাটা বলবি যে দেখো আমিও না দেখে কত মানুষকে কত কি বলেছি, সেগুলো বলা ঠিক না। তোমরাও দয়া করে যেটা দেখতে পাচ্ছ না সেটা বলো না, বলে দেখ, বলে দেখ লোকে মানে নাকি, বুঝতে পেরেছো? নিজের গলতি আগে স্বীকার করতে শেখ, দিয়ে উদাহরণটা পেশ কর সবার সামনে যে দেখেছো তো, না বলে আমি এরকম প্রচুর কথা বলেছি। খুব গান লাগছে ফোকলা, ফোকলার দাঁতের কোনায় কোনায় আমি একবার পোকার মতন খুঁজে বেরিয়েছি, কোন দাঁতটা তোমার ভাঙা, কোন দাঁতটা তোমার ভাঙা, কিন্তু খুঁজে আমি পাইনি যে কোন দাঁতটা ভাঙা। কিন্তু কোথায় ওর পৌরুষত্ব, আর যেরকম হুলের লালসা আর ল্যাটার, শুধু ফোনে কথা বলেই আমি বেল বাজিয়েছি আর বুঝেছি যে ও বাবা বেল বাজাবো তোমার রডে বসে। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা নয়, অশ্লীলভাবে নেবে না, সাইকেলের কথা বলছি আমি। হুম, ফোনে বুঝে গেল যে এই ল্যাটার পৌরুষত্ব আছে, হ্যাঁ, কিন্তু ল্যাটাকে ফোকলা কেন ডাকা হয়, এটাতে বিশাল বড় অবজেকশন, বিশাল বড় অবজেকশন। হুম, তো আজকে দালাল দেবী আমাদের বলছেন যে অবশ্যই করে বোনের টাকাতেই সংসার চলছে, মেয়ের ঘাড়ের ওপর বসে কত কি হচ্ছে। আজকে বলতে বাধ্য হচ্ছে যে উজ্জ্বলকে কি হারে আমি বলেছি আলুর বস্তা ওই রকমভাবে পড়ে থাকে, ওই রকম গায়ে একটা গেঞ্জি পরায় না, কিচ্ছু পরায় না। বাবা এখানে তো সবাই আমাকে চেপে ধরছে যে তুমি তো ভীষণ বায়াসড হয়ে যাচ্ছ উজ্জ্বলের বেলায় তুমি এরকমভাবে বলতে, কই ওর যে দাদাগুলো ভাইগুলো চোখের সামনে দিয়ে এইরকম ভতকা ভতকা মোষের মতন চেহারা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তোমার মুখ থেকে তো একটা টু শব্দটি বেরোয় না। হ্যাঁ সে বেলায় তো মানে স্পিকটি নট. তখন বললো না না এই বিষয়টাতে আমাকে দৃষ্টিপাত করতে হবে, দৃষ্টি। ও দৃষ্টিপাত করলো, ফট করে পেঁদে দিল মুখের দ্বারাই, হুম এরকম পাত পাত করে দিল। যাই হোক, এইটা করাতে ও বললো যে তোর পয়সা খাচ্ছে, হ্যাঁ তুই বাড়িতে একটু যা, ঠাকুরগুলো যে না খেয়ে বসে আছে সেটার একটু ব্যবস্থা কর। হ্যাঁ যেরকম এ বিয়ের দশ বছর ঠাকুর পাতেনি, হুম মানে ঠাকুরেরও জ্ঞান মারছে কে যে বিয়ের দশ বছরে ঠাকুর পাতেনি, কেউ একজন কোলে মানে কি বলে ওটাকে গোপাল এনে দিল, তারপরেও সেই গোপালকে মানে অর্ধেক সেবা আমার আমার দাদা, নো নমস্কার, আমার দাদা দিয়ে অফিস যায়, ভাবো ভাবো, হুম এ জ্ঞান মারছে ঠাকুরকে দে। আরে সংসার আমাদের মন্দির, সেই সংসারকেই যে কোনোদিনও পুছলো না, ঠাকুর ওর খাক না খাক, বৃহস্পতিবার চলে গেল, ঘর চেঞ্জ করেছে, ওর মা বলেছিল না যে ওই ঘরটা কিন্তু বৃহস্পতিবারই তুলবি, হুম করেছে। পিরিয়ড হয়, একটা সমস্যা থাকে, ঠাকুর ছুতে পারে না, একার বিষয় আলাদা কথা, কিন্তু এই কারণে বিনা মতলব বাপের বাড়িতে পড়ে থাকে, যদি বাপের বাড়িতেই পড়ে থাকবে তাহলে ফ্ল্যাটের কি দরকার ছিল? ঠাম্মি আসবে তারপরে যাবে, নাকি অন্য কেউ খুঁজতে খুঁজতে যেমন দুয়ারে সরকারের মতো দুয়ারে ল্যাঠা এসে গেছিলো, সেরকম ফিরবে, তারপরে আমি যাবো। তোরা না বুঝিস না, কিরকম ইনোসেন্ট টাইপের পেশ করার চেষ্টা করিস, কিন্তু যেটা তোরা না। যাই হোক, সেটা বড় কথা না। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে মেয়ের ঘাড়ে বসে বাপ মা যে খাচ্ছে, মেয়ে মায়না পেলো, তারপরেই সংসারে মাসকাবারি মাল জুটছে, এটা তো ফ্যাক্ট, এটা এটা তো হওয়ারই ছিল, হওয়ারই ছিল। হুম, ওকে শুধুমাত্র পুচ্ছে ওর পয়সার জন্য। আজ যদি ইউটিউবের চ্যানেল না থাকতো, আজ যদি ও সন্দীপ মিসেস মিত্র না হতো, তারপরেও ওর যদি ফেস ভ্যালু তৈরি না হতো, আজকে ওর ভ্যালু জিরো পার্সেন্ট ওর বাপের বাড়িতে থাকতো। আজকে দু হাতে পয়সা কামাচ্ছে, নিজের পাটা শক্ত করতে পেরেছে সেই কারণে, তাও দানে, খেরাত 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 বলে এটাকে। কারণ আমার যদি এতটাই অকাত থাকতো, আমি বাপের বাড়িতে থাকাকালীনই করে দেখাতাম, করে দেখাতাম, কিন্তু ও সেটা করতে পারেনি। যেমন অনেক মেয়েদের আমি দেখি যারা এখন রিসেন্ট বিয়ে করছে, অলরেডি ব্লগার তারা, তো তাদের অলরেডি ওটা ওরা তৈরি করে এসেছে, ওদের পরিচিতিতে ওর শ্বশুরবাড়ির লোকজনকে পরিচয় করা হচ্ছে। এই যে রুবিস ব্লগের আমি মেয়েটার ওর বোন বোনের যে ইয়ে হলো, হুম কদিন আগেও আমি মেয়েটাকে নিয়ে আমি ভিডিও করেছি, প্রেগনেন্ট এখন ফাইভ মান্থসের মেয়েটা, তো ও অলরেডি একটা ইয়ে পেয়ে, তাও ওর দিদির এ থেকে ও পেয়েছে, বাট ও বিয়ের আগে পেয়েছে। এখন ওর পরিচিতিতে ওর শ্বশুরবাড়ি এ করছে, দু হাতে পয়সা কামাচ্ছে, তো সেটা অলরেডি নিয়ে এসেছে। আর ও খেরাতে শ্বশুরবাড়ি থেকে পেয়েছে, শ্বশুরবাড়ি থেকে পেয়েছে। হুম, ফোকলা কেন ফোকলা ডাকা হলো, কেন ফোকলি ডাকা হলো? কারণ ওদের দাঁত ভাঙা তো আমি দেখতে পাইনি। হ্যাঁ, এরকম বুড়া তোতা পাখি ডাকা হয়েছে। হুম, বুড়া তোতা পাখি ডেকে একটা বয়স্ক মানুষকে আমার এ করতে মানে অপমান করা হয়েছে। হুম, গুন্ডা গুন্ডি একটা ছেলে যে সারাক্ষণ বসে থাকে, তাকেই নাকি মানে শারীরিক দিক দিয়ে সে অচল, তারপরেও সে গুন্ডা। হুম, আলুর বস্তা, অনেক কিছু অনেক কিছু, গুন্ডি, বস্তির রানী, বস্তির রাজা, প্রচুর এইরকম প্রচুর নামের আখ্যা তুই ভূষিত করেছিস, তুই ভূষিত করেছিস। আজকে তুই কি বলতে বসেছিস, কি জ্ঞান দিতে বসেছিস? তুই এই জ্ঞানগুলো মানায় না, নিরপেক্ষ হওয়ার চেষ্টা করছিস, বাট হচ্ছে না। তোকে বললাম না এইভাবে প্রিটেন্ড কর যে আমি যে ভুলগুলো করেছি, আমি ভুলগুলো দেখে শিখেছি, নিজেকে রেকটিফাই করার চেষ্টা করছি, তোমরা কিন্তু এই ভুলগুলো করো না। এইভাবে মানুষের সামনে একটা এক্সাম্পল ক্রিয়েট কর, তারপরে মানুষ বুঝতে শিখবে যে সত্যিই তো এই তো নিজে সেই কাজ করে ভুক্তভোগী, তাহলে এই কাজটা দ্বিতীয় অন্য মানুষের করা উচিত না। সন্দীপ পাঁচ বছর সংসার করেছে, সন্দীপ জানে শুধুমাত্র দাঁত ভাঙা বলেই তাকে আমি ফোকলি ডাকবো না, এটা তো মানে প্রেমালাপের ডাক না, ফোকলা ডাকা হয়েছে, দাঁত ভাঙা থাক না থাক, আরে ক্যারেক্টারই যার ফাঁকা ফোকলা সে, কবিতা চোর সে। হুম, এও তো এখন চন্ডিগিরি শুরু করে দিচ্ছে, ফেসবুক থেকে পোস্ট তুলে সেটাকে ভিডিওর মাধ্যমে ও ইউটিউবে সেটাকে প্রচার করছে। সো চড়ে চড়ে মাসতো তো ভাই, বড় বড় কথা, এমন এমন কথা বলছে যেগুলো শুনে আমি এরকম করে তাকিয়ে আছি, বাবা এরকমও হয় না, এরকমও হয়। শ্রাবণ মাসে কাচের চুড়ি কেন পরে সেটা নিয়ে আমি আর বেশি কথা বলবো না, যেখানেও আইনতভাবে এখনো সন্দীপের স্ত্রী তাই ও সিঁদুর পরে, চল সিঁদুর পরে, যে কিনা নিজের স্বামীকে চার পয়সার দাম দেয় না সে আবার নাটক করছে, কোন দিন মর্জি হলো সিঁদুর পরে, কোন দিন একদম ফাঁকা সিঁদুরতে বিধবা হয়ে ঘুরে বেড়ায়। ওই রকম সিঁদুর শাখা পলা নিকুচি করেছে, যে সম্পর্কের মান রাখতে পারে না তার আবার শাখা পলা সিঁদুর ইয়ে করা, সেখানে মুখ খুলতিস বলতিস যে কি করতে শ্রাবণ মাস করতে গেছিস তুই, কার জন্য করতে গেছিস? সন্দীপের মঙ্গল কামনার্থে, স্বামীর জন্য তো করে, বললি না কেন? বললি না কেন? খালি গাতন খাও যেখানে সেখানটা বলো, নিরপেক্ষ বজায় রাখতে হলে সব দিক বলবি, সব দিক বলবি। এবার আসি সন্দীপকে দুটো কথা বলতে। সন্দীপ ছেড়ে দাও বলা। আচ্ছা তার আগে বলি সন্দীপের কোথায় জ্বালা, সন্দীপের কোথায় জ্বালা, সন্দীপ কি বলে? আমরা তো ভিডিওতে দেখতে পাচ্ছি গামলা তো একদম নিট অ্যান্ড ক্লিন, কন্ট্রোভার্সি ছাড়া একদম ব্লগ দিয়ে যাচ্ছে, কাউকে কোনো উত্তর দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না। গামলা তলায় তলায় কি করছে সেটা জানিস? তলায় তলায় ওকে ইরিটেট করছে কিনা সেটা জানিস? তলায় তলায় কিছু বাড়াবাড়ি করছে কিনা সেটা জানিস? যেখানে সন্দীপ বলতে বাধ্য হচ্ছে বাড়াবাড়ি কম কর, সেটা কি জানিস? জানি না তো আমরা। তাহলে ও বলছে ওর ভেতরে অনেক জ্বালা আছে, অনেক রাগ আছে, অনেক ক্ষোভ আছে, যে চোখের সামনে ভালোবাসার মানুষের এইরকম নৃশংসতা সহ্য করা যায় না, সহ্য করা যায় না। তোদের মতন ভেড়া ভেড়ির সম্পর্ক তো ছিল না যে একজনকে ভেড়া বানিয়ে রাখলাম আরেকজনকে দিয়ে সংসার মানে ঠিক আমার মতন করে আমি চালিয়ে দেবো, বয়স্ক মা বাবাকে বাদ দিয়ে। কত রাগ দেখতে পাচ্ছিস না? তোকে না বলে মাসি শাশুড়ির বাড়িতে গেছে শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে, সেটা তোকে বলেনি, কতটা রাগ ভাবতো। তোর জ্বালা তো ওই জায়গাতে, রোজ ওই জন্য দুখরা কাঁদতে বসে যাচ্ছিস কন্ট্রোভার্সি ছেড়ে দিয়ে ব্লগ চ্যানেলে আসল রূপ দেখাচ্ছিস কন্ট্রোভার্সিতে। কেন এইসব বেফালতু কাজগুলো করিস? আবার এটা বলার পর আবার বলিস না ইঞ্জেকশন, তোকে বলেছি না ইঞ্জেকশন নিয়ে রেডি থাকবি, জায়গা মতন ভেঙে ঢুকিয়ে দেবো একদম। তো যাই হোক, তো সন্দীপকে এবার বলি, সন্দীপ জানি অনেক জ্বালা, কষ্টও হয়, বুঝি, তবুও বলবো কি, let it go, বাদ দিয়ে দাও, দরকার নেই, দরকার নেই ভিডিওতে ওকে ঠোকার কোনো দরকার নেই। মনে করো জীবনে কোনো অস্তিত্বই নেই এরকম একটা মানুষের, বাদ দিয়ে দাও। ও যদি সমস্ত কিছু ভুলে নিজের মতন করে চলতে পারে, তুমিও তাই করো। তুমি চলছো না যে আমি বলছি না, চলছো, অবশ্যই চলছো, কিন্তু বলা ছেড়ে দাও, গুরুত্ব দেওয়া ছেড়ে দাও, এইটুকু বলবো। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।